আমরা তৈরি আছি, আপনারা সাদা কাপড় পরে থাকেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সেই সাদা কাপড়।
আরে পাগল, আমাদেরকে রেডি থাকতে হবে না, আমরা এমনি রেডি। আউলিয়া ভক্ত অকল সারাক্ষণ রেডি। তুই আয়, হুমকি দামকি লাগবে না, সাদা কাপড়ও পরতে হবে, নর্মাল কাপড় সবাই। আয় আয়, তুই আয়, তোর কাপড়ের চিন্তা করে তুই আসছিস আগে। আয় তুই আয়। এই যে মাইজভান্ডার নিয়ে যে কুপান্ডা ছড়াচ্ছে মুনাফেক জাহেলেরা, এই যে সরাসরি হুমকি দিচ্ছে মাইজভান্ডার ভাঙার, আমজনতাকে সাদা কাফনের কাপড় পরে যাওয়ার যে হুমকিটা দিচ্ছে, একে কি আইনের আওতায় আনা যায় না? প্রশাসন কি দেখে না? সামান্য আমার ভাই ইব্রাহিম আঙ্গুল দেখাইছে, তারা গ্রেপ্তার করছে। এই যে মুনাফেক আবু জাহেলেরা গোষ্ঠী এরা, যে সরাসরি হুমকি দিচ্ছে মাইজভান্ডার ভাঙার এবং জনগণকে সাদা কাফন পরে হত্যা করার হুমকি দিচ্ছে সরাসরি সে। তাকে এখন কি করা দরকার? জনগণ তাকে কি করবে?
গালাগালি করতেছে, তাদেরকে আমি বলতে চাই, Operation to Maijbhandar, Operation to Maijbhandar নামে আমরা একটি অপারেশন টিম খুলতেছি। যেই অপারেশন টিম মাইজভান্ডার এবং বাংলাদেশে যেই সমস্ত জায়গায় শিরিকি চলে, সেই সমস্ত জায়গার মাঝে অপারেশন করে এই সমস্ত অসুবিধাগুলো, এই সমস্ত সমস্যাগুলো সমাধান করবে ইনশাল্লাহ। আমরা তৈরি আছি, আপনারা সাদা কাপড় পরে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরকে সেই সাদা কাপড়।
আমার কথা হচ্ছে, তোকে বলতে হবে না, আমার সাধারণ জনগণ যারা অলিয়া ভক্ত, সাদা কাপড় পরে যেতে হবে না রে ও মুনাফেক, তুই আয়, তুই নর্মাল কাপড় পরে আয়, তোর কি হাল কি অবস্থা হয় মানে দেখবি তখন। কি মনে করছস তোর হুমকি দামকিতে মাইজভান্ডার বন্ধ হয়ে যাবে মুনাফেকের বাচ্চা? হ্যাঁ, তোদের এত গা জ্বলে কেন রে ওই মুনাফেকের বাচ্চা অকল, এত গা কেন জ্বলে রে? মাজার দেখলে, মিলাদুন্নবী আসলে তোদের জন্মের ঠিক নাই। ও মুনাফেকের বাচ্চা, আবু লাহাবের, আবু জাহেলের গোষ্ঠী। কখনো কি ফ্যামিলিতে জিজ্ঞেস করছিস তোর মা বাবার কাছে, তুই তোর মা বাবার সন্তান কিনা? তুই বাস্তবতা যদি সন্তান হয়ে থাকতি, তুই এরকম এসে এসে সরাসরি মানুষকে হুমকি দিতি না, মাইজভান্ডার ভাঙার হুমকি দিতি না। তুই অতীত চিন্তা করে দেখ, অলিয়াগুলোর অতীত চিন্তা করে দেখ আগে, তারা কি করছে আমাদের বাংলাদেশের জন্য।